জুলাই ক্যালেন্ডার উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বললেন, ফ্যাসিবাদ বিলোপই ছিল আন্দোলনের মূল লক্ষ্য।
গত বছরের জুলাইয়ে এদেশের সকল শ্রেণীর পেশা ও বয়সের মানুষের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছিল, আমরা চাই এই জুলাই এসে ঐক্য আবার সুসংহত হোক। জুলাই আগস্ট মাস জুড়ে আমরা গত বছরের একটি প্রতিটি দিনকে আবার পুনর্জীবিত করব।
রংপুর থেকে জুলাই পদযাত্রা কর্মসূচি শুরু এনসিপির। শহীদ আবু সাইদের কবর জিয়ারত শেষে সংস্কার সহ তিন দফা দাবি পুনর্ব্যক্ত।
আমাদের যেই দাবি ছিল যে বিচার, সংস্কার এবং নতুন সংবিধান, সেই তিনটি দাবি আমি আজকে আবু সাঈদের কবর থেকে পুনর্ব্যক্ত করছি।
নানা আয়োজনে গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উদযাপন করছে বিএনপি। যোগ দিয়েছেন জুলাই শহীদদের স্বজন ও আহতরা। ভার্চুয়াল বক্তব্য দেবেন খালেদা জিয়া। আজকের দিনেই শুরু ইতিহাস পাল্টে দেয়া জুলাই আন্দোলনের। কোটা সংস্কারের দাবি রূপ নেয় গণ অভ্যুত্থানে। বৈষম্যহীন সমাজ ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় নবযাত্রা।
বিশাল একটা সংখ্যক উপস্থিতি আমরা এক জুলাই দেখতে পাই, যেটা আমাদের এই উপস্থিতিটা আমাদের সাহস, স্পৃহা অনেক বেশি বাড়িয়ে দেয়।
যেহেতু আমরা একটা বিরাজনীতিকীকরণের একটা সময়ের মধ্য দিয়ে গিয়েছি, এই আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার ভাষাগত দিকটা, টার্মিনোলজি।
গণহত্যার মামলায় শেখ হাসিনা সহ তিন জনের বিরুদ্ধে প্রসিকিউশনের অভিযোগ গঠনের শুনানি শেষ। আগামী সোমবার আসামি পক্ষের শুনানি। একশো পাঁচ বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় শোভাযাত্রা সহ দিনভর নানা আয়োজন, সাবেক ও বর্তমান শিক্ষক শিক্ষার্থীদের উল্লাস।
সবাইকে সাথে নিয়ে চলা অন্তর্ভুক্তিমূলক একটি সমাজ গঠনে ঢাকা বিশ্ববিদ্যালয় তার সমস্ত সীমাবদ্ধতার মধ্যে কাজ করে যেতে চায়।
ইউনিভার্সিটি তো বাংলাদেশে এক নাম্বার, কিউএস র্যাঙ্কিংয়ে এই বছর প্রথম হয়েছে।
ঢাকা ভার্সিটির যেহেতু এত বড় একটা ইতিহাস, তো আমার একটা ইচ্ছা ছিল যে আমি এখানে পড়বো।
ওয়ানডে ভেন্যু প্রেমাদাসায় টাইগারদের অনুশীলন, ফিরলেন নতুন ও সাবেক অধিনায়ক মেহেদী মিরাজ ও নাজমুল শান্ত। কাল মাঠে গড়াবে ম্যাচ।